আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন দুপুর বাজতেছে প্রায় 2টা। আমরা লাঞ্চের সময় খাওয়া দাওয়া করলাম। আর আমাদের পোশাকের অবস্থা তো দেখতেছেন সবাই। আমরা মূলত মাটির কাজ করি প্রতিনিয়ত, প্রতিদিন আমরা অনেক কষ্টের কাজ করি। দেখেন আমাদের অনেক ভাই বেরাদার এই জায়গায় কাজ করতেছে। এদিকে দেখান ক্যামেরাটা, এদিকে দেখান, এই যে ওনাকে দেখান, ধীরে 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 ঘুরায় দেখান। এই যে দেখেন,
সময় না আগে যাবো।
অনেক কষ্টের কাজ করি আমরা। সবাই আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যেন প্রতিদিন যে ভিডিওটাই ছাড়ি আপনাদের মাঝে, আপনাদের সম্মুখে যাতে হাজির হয় ভিডিওটা। আর আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে উৎসাহ জাগবে মনে। দেখেন কত কষ্টের কাজ করতেছে, ওই যে দেখান ওনারা।